আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত কবিতা মানুষ কবিতাটি আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা করব এবং ভিডিও শেষে আমরা তোমাদেরকে এই কবিতার মূল ভাবটি দিয়ে দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে পুরো ক্লাসটি দেখো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা শুরু করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করি। প্রথম লাইনে বলা হয়েছে, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এই কবিতায় কবি বলছেন মানুষের মূল্য অন্য কিছু থেকে অনেক বেশি, মানবতার মধ্যে সাম্যের গান গাওয়া হয়। দুই নম্বর লাইনে বলা হয়েছে, নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি। মানুষের মধ্যে দেশ দেশের সময়ের বা জাতির ভেদাভেদ নেই, সকলেই সমান ধর্ম ও জাতির দিক দিকে দিকে তাকালে। তার পরবর্তীতে বলছে, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের গতি। সকল দেশের মানুষ, সকল যুগের প্রত্যেক মানুষের মধ্যে একজন মানুষ হিসেবে পরিচিত পরিচিতি রয়েছে। পূজারি দুয়ার খুলো, ক্ষুধার ঠাকুর দাঁড়িয়ে দুয়ারে পূজার সময় হলো। পূজারি ডাকছে, কারণ ক্ষুধার দেবতা দরজায় এসেছে। মানুষের প্রয়োজনকে উপেক্ষা করা উচিত নয়। স্বপন দেখিয়া অকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার দেবতার বরে আজ রাজা টাজা হবে মনে হয় নিশ্চয়। বলতেছে যে স্বপন দেখিয়া অকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। পূজারী দেবতার জন্য অকুল হয়ে মন্দির খুলল। সে মনে করে দেবতা নিশ্চয় তাকে বিশেষভাবে আজকে গ্রহণ করবেন বা বিশেষভাবে তাকে সাহায্য করবেন। তার পরবর্তীতে লাইনে বলা হয়েছে যে জীর্ণ শীর্ণ জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধার ক্ষুধায় কিণ্ঠ ক্ষণ ডাকিল পান্থ, দ্বার খুলো বাবা খাইনি কো সাত দিন। ক্ষুধার্ত মানুষ দারিদ্র্যের কারণে শীর্ণ জীর্ণ অবস্থায় পূজারীর কাছে খাবারের জন্য মিনতি করছে। সহসা বন্ধ হলো মন্দির, বুখা বুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। মন্দির বন্ধ হয়ে গেল, মন্দিরকে বন্ধ করে দিলেন। কে বন্ধ করে দিলেন? সেই পূজারী। কারণ পূজারী ভাবছিল যে মনে হয় কোনো দেবতা আজ আমাকে ডাকছে, আমি তার বিশেষ আশীর্বাদে হয়তো বা আজকে আমি অনেক বড় কেউ হয়ে যাব, অনেক উপহার তার কাছে পাবো। কিন্তু দরজা খুলে দেখলো সে সে তো এক ভিখারি, সে তার কাছে খাবার চাচ্ছে চাচ্ছে। তারপর সে মন্দির বন্ধ করে দিল। দেখো কি বলা হয়েছে যে মন্দির বন্ধ হয়ে গেল, ক্ষুধার্ত মানুষ ফিরে যাচ্ছে, রাত্রির অন্ধকারে তার ক্ষুধা জ্বলছে।
তার পরবর্তীতে বুখারি ফুখারি কয়, এই মন্দির পূজারীর, হাই দেবতা তোমার নয়। ক্ষুধার্ত মানুষটি হতাশ হয়ে বলছে, এই পূজারি এই পূজারি এবং মন্দিরের দেবতা তার প্রতি মনোযোগ দিচ্ছে না। দেখো, এই লাইনটি দ্বারা মূলত কি বোঝানো হয়েছে যে তিনি বলতেছেন এই যে যেই মন্দিরটা, এই মন্দির দেবতার না, দেবতার যদি হতো তাহলে অবশ্যই একজন ক্ষুধার্ত মানুষ সেখানে যেয়ে খাবার পেত, কিন্তু তিনি খাবার সেখানে পাচ্ছেন না। এই মন্দির দেবতার না, এই মন্দিরটা হলো পূজারীর। তার পরবর্তীতে বলছে, মসজিদে কাল শিরনি আছিল অডেল গুস্ত রুটি, বাঁচিয়া গেছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এই লাইনে বলা হয়েছে মসজিদে প্রচুর খাবার ছিল, মোল্লা হাসছে এবং দানবীর প্রতি তার সহানুভূতি দেখাচ্ছে না। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। এখানে একজন ক্ষুধার্ত যাত্রী বা মুসাফির বা দূর থেকে আসা একজন ব্যক্তি, সে এসে বলছে সাত দিন থেকে কিছুই সে খায়নি। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ঠেলা, ভুখা আছো মরগে গুফারে গিয়ে নামাজ পড়িস বেটা। মোল্লা বলতেছে এখানে যদি তুমি ক্ষুধার্ত তবে মরো, নামাজ পড়ছো কি? বলতেছে যে তুমি ক্ষুধার্ত আছো, নামাজ কি পড়ছো বেটা? ভুখা আছো মরগে, আমার কিছু করার নাই। বুখারি কহিল না বাবা, অর্থাৎ তাকে যে জিজ্ঞাসা করছিল নামাজ পড়ছো বাবা, বুখারি বলল না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ, গুস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ক্ষুধার্ত ব্যক্তিটি বলছে সে নামাজ পড়ে না, তাই মোল্লা তাকে পথে পাঠিয়ে দিচ্ছে, বলতেছে দূর হ এখান থেকে। তার পরবর্তী লাইনটি দেখো, বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটা বছর কাটিয়া গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। এই লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে দেখো, ক্ষুধার্ত ব্যক্তি হতাশের সাথে বলছে সে এত বছর দেবতাকে ডাকলেও তার ক্ষুধার কিছুই, ক্ষুধার জন্য কিছুই দেয়নি। সরি, এই লাইনটি ভুল লেখা হয়েছে, এখানে লাইনটি মুছে দিচ্ছি আমি, এখানে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। আচ্ছা, যে ব্যাখ্যাটি সে ব্যাখ্যাটি আমি বলছি। বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, ক্ষুধার আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করিনি প্রভু। এখানে সেই ভিখারিটি বলতেছে যে আমি আশিটা বছর ধরে তোমায় ডাকিনি প্রভু, তবুও তুমি আমায় ক্ষুধার্ত রাখোনি, ক্ষুধার অন্ন বন্ধ করোনি। তবে মসজিদে মন্দিরে কভু প্রভু নাই মানুষের দাবি, মোল্লা মুরত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। মসজিদে মা মন্দিরে মানুষের প্রয়োজনকে অগ্রাহ্য অগ্রাহ্য করা হচ্ছে, মসজিদের সব দরজায় তালা লাগিয়ে রাখছে।
তার পরবর্তী লাইনটিতে দেখো, কোথায় চেঙ্গিস, কোথায় চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ভেঙে ফেল ওই ভজনালয় যত তালা দেওয়া দ্বার। এখানে কবি বলছেন অতীতের অতীতে যারা দারিদ্র্যকে ভেঙেছিল, অন্যায়ের যারা প্রতিবাদ করেছিল, তাদের তিনি স্মরণ করছেন এবং বলতেছেন সেই দ্বারগুলো ভেঙে ফেলতে। চোদ্দ নাম্বার লাইনে দেখো, ক্ষুধার ঘরে কে কপাট লাগায়, কে দেই সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি চালা। বলতেছে আল্লাহর ঘরে তালা লাগানো উচিত নয়, মানুষের উচিত নয়, সকল দরজা খুলে দেওয়া উচিত যেন সবাই প্রবেশ করতে পারে। দেখো এই এই কবিতাটি কিন্তু একটা অগ্নি ঝরা কবিতা। তুমি কবিতাটা যদি ঠান্ডা মাথায় পড়ে দেখবা তোমার একটা অন্যরকম অনুভূতি ফিল হয়। এটাই হলো কবি যে নজরুল ছিলেন তার যে বিখ্যাত মানে বিদ্রোহী রূপ, তারই একটা বহিঃপ্রকাশ। তার পরবর্তী লাইনটাতে দেখো কি বলা হয়েছে, সতেরো নাম্বার লাইন, হায়রে ভজনালয় তোমার মিনারে চাহিয়া বন্ধ গাহে স্বার্থের জয়। এখানে বলতেছে যে মন্দিরে গম্ভীর স্থানে মিথ্যাবাদীরা তাদের স্বার্থের জয় গেয়ে যাচ্ছে। বলতেছে হাইরে ভজনালয়, সেখানে তো স্বার্থবাদীরা নিজেদের স্বার্থ নিয়ে কাজ করছে। তার পরবর্তী লাইনে দেখো, মানুষের ঘৃণা করি ও করা ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরে মরি মরি। কবি বলছেন যারা ধর্মীয় গ্রন্থ পড়লেও মানুষের প্রতি ঘৃণা প্রকাশ করছে। তার পরবর্তী লাইন দেখো, ওই যে মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যারা আনিল গ্রন্থ কেতাব সে আমারে সে আমারে মরে। যারা ধর্মীয় গ্রন্থগুলোকে গ্রহণ করে কিন্তু মানুষকে মেরে ফেলে ফেলে তাদের প্রতি ঘৃণা। পূজারী গ্রন্থ ভণ্ডের দল, মূর্খেরা সব শুনো, মানুষেরা এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। দেখো এখানে লাইনটিতে কি বলা হয়েছে দেখো, একটু খেয়াল করলে আহ বুঝতে পারবা। যারা বইকে পূজা করে তাদের নিয়ে কবির তীব্র সমালোচনা, মানুষের সৃষ্টি এবং তার উপর ভিত্তি করে ধর্ম। তারপরে লাইন, আদম দাউদ মুসা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ। উল্লেখ করা হচ্ছে এখানে সকল ধর্মের মহান ব্যক্তিদের নাম যারা মানুষের স্রষ্টা, সরি মানুষের স্রষ্টা না, এখানে কথাটি ভুল, মানুষের পথদ্রষ্টা, অর্থাৎ যারা পথ দেখায় মানুষকে। তার পরবর্তী লাইন, আমাদেরই এরা পিতামহ, এই আমাদের মাঝে তারই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। এই ব্যক্তির মহান ব্যক্তি আমাদের পূর্বপুরুষ, তাদের রক্তে আমাদের মধ্যে প্রবাহিত।
তার পরবর্তী লাইনটি দেখো, আমাদের এই প্রায় শেষ তিরিশটা লাইন। তার পরবর্তী চৌত্রিশ নম্বর লাইন দেখো, আমরা তোমারই তোমাদেরই সন্তান গেতি, তো তাদেরই মতন দেহ, কে জানে কখন মোরা অমর অমনি হয়ে যেতে পারি কেহ। বলতেছে আমরা তাদের সন্তান, তাদের মতোই জীবন আমাদের, আমাদের জীবনের পরিণতি কেমন হবে কেউ জানে না। হেসো না বন্ধু, আমি আমার আমি সে কত অতল অসীম, আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহিমা। আমরা নিজেদের সম্পর্কে কতটা জানি, আমাদের কতটা শক্তি রয়েছে তা জানি না। হয়তো আমরা আসছি কলকি, তোমাতে মেহেদি ঈসা, কে জানে কাহার অন্ত আদি, কে পায় কাহার দিশা। কবি বলছেন কেউ জানে না কে কার মহ মধ্যে মহৎ কিছু আসতে পারে। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি, হয়তো উহারই বুকে ভগবান জাগিছেন দিবারাতি। যাদের তোমার যাদের প্রতি ঘৃণা, আমরা যাদের প্রতি ঘৃণা করি তাদের মধ্যেই হয়তো ঈশ্বরের অস্তিত্ব আছে। এই কথাটাই বোঝানো হয়েছে সতেরো নম্বর লাইনে। হয়তো অথবা হয়তো কিছু নহে সে মহান উৎস নহে, আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে। হয়তো এই মানুষটির মধ্যে কিছুই নেই, কিন্তু তাতে মূল্য মূল্যায়ন করা উচিত। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালর এই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয়। কবি এখানে বলছেন সব পবিত্র গ্রন্থের চেয়ে মানুষের অস্তিত্বই অনেক বেশি পবিত্র কবির ভাষ্য মতে। তার পরবর্তী লাইনে কবি বলছেন হয়তো ইহারি ঔরসে ভাই, উহারি কুটিরে বাস জন্ম কেহ, জোড়া নেই যার ইতি জগতের ইতিহাসে। যে মহান ব্যক্তি মহান কিছু নিয়ে আসতে পারে সে সাধারণ ঘরে জন্মেছে। সে বাণী শুনিনি আজও শুনিনি জগতে, যে মহাশক্তি ধরে আজও বিশ্ব দেখেনি, হয়তো আসিছে এই ঘরে নতুন কিছু নতুন বাণী আনার জন্য। আমাদের এই কবিতাটি এখানে শেষ হলো। ধন্যবাদ সকলকে যারা পুরো ভিডিওটি দেখেছো, এবং তোমাদেরকে জানাই যে আমরা তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, যাতে করে তোমরা তোমাদের যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।